Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
Barrackpore commissionerate এলাকায় আবারও গুলি চালানোর ঘটনা। কিছুক্ষণ আগে আপনাদের সেই ছবি দেখাচ্ছিলাম। একটি বিলাসবহুল গাড়ি লক্ষ্য করে গুলি চালানো হয়। সেই গাড়িতে শুধুমাত্র গুলি চালানো হয় বললে তো কম বলা হবে, আট রাউন্ড গুলি চালানো হয়, আট রাউন্ড গুলি চালানো হয়। এক ব্যবসায়ীকে লক্ষ্য করে এই গুলি ছোড়া হয়েছে। বাইকে করে এসে হামলা, তারপর দুষ্কৃতীরা চম্পট দেয়।
দুপুরে প্রকাশ্যে দিবালোকে আট রাউন্ড গুলি, বাইকে করে এসে তিন দুষ্কৃতী তারা গুলি চালায় এই গাড়িটায়, এই গাড়িটায় আট রাউন্ড গুলি, ভলভো গাড়ি। তো এই দেখুন গুলির চিহ্ন এই গাড়িতে রয়েছে, এই একটা গুলি, এই একটা গুলি, এই একটা গুলি, তিনটে, তিন রাউন্ড গুলি, এই একটা গুলি, চার রাউন্ড গুলি, সিনেমার কায়দায় গুলি, টোটাল আট রাউন্ড গুলি চালায়। এবং এই যে ভলভো গাড়িটা দেখছেন, এই ভলভো গাড়িতেই গুলি চালায় দুষ্কৃতীরা। পুলিশ এই গাড়িটিকে নিয়ে গেল। যাকে গুলি করেছে সেই ব্যবসায়ী একজন সুজুকি কোম্পানির ব্যবসায়ী, তাকে গুলি করে পুলিশ সেই গাড়িটা নিয়ে যাচ্ছে। আতঙ্কিত এলাকাবাসী, তারা খুবই আতঙ্কিত। কতটা আতঙ্কিত আপনারা?
আমরা ভীষণ আতঙ্কিত। রথতলার বুকে এরকম ঘটনা হয়নি। আমরা আশা করি জনসাধারণের স্বার্থে নিরাপত্তাটা যেন আরও সুনিশ্চিত করা হয়, যাতে শান্তিতে আমরা রথযাত্রাটা ঠিক মতন পালন করতে পারি। এটাই আমাদের প্রশাসনের কাছে সবচেয়ে বড় বিষয়।
সাধারণ মানুষ তারা শান্তি চাইছেন, আমরা প্রত্যেকেই শান্তি চাইছি। এই ধরনের ঘটনা একেবারেই আমরা কেউই দেখতে চাই না, কিন্তু বারবার এই ঘটনা ঘটছে। ভোট পরবর্তী হিংসার ছবি আপনাদের দেখিয়েছি, এবার একটার পর একটা শুট আউটের ঘটনা কেন আটকানো যাচ্ছে না? যাদের দায়িত্ব তারা কেন এদেরকে ধরতে পারছেন না? ঠিক এই প্রশ্নটা নিয়ে আমি আমার সহকর্মী সিজার মণ্ডলের কাছে যাব। সিজার আমার সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। সিজার, আমি জানতে চাইবো যে শহর কলকাতার বুকে বা বিভিন্ন প্রান্তে আমরা দেখতে পারি রাজ্যে নাকা চেকিং চলে, সেখানে কতটা কড়াকড়ি, দেখলেও ভালো লাগে যে হ্যাঁ, যে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি এড়ানোর জন্য পুলিশ প্রশাসন তৈরি আছে। তারপরেও কোন ফাঁক গলে দুষ্কৃতীরা শুধু ঢুকে পড়া নয়, তারা এইভাবে দৌরাত্ম্য চালাতে পারে প্রকাশ্যে। এইভাবে শহর কলকাতা হোক বা belgharia, এইভাবে তারা প্রকাশ্যে আট রাউন্ড গুলি চালাতে পারে, তাহলে কি গলদ আছে? কি বলবে?
দেখো, এই গোটা অপরাধের পেছনে অনেকগুলো বিষয় থাকে। যে প্রথম হচ্ছে যে নাকা চেকিং এর কথা যেটা বললেন, নাকাটা একটা খুব জেনারেল একদম প্রাথমিক স্তরের একটা চেকিং বা একটা প্রিভেন্টিভ মেজার, এবং সেখানে যে এই ধরনের অপরাধীরা ধরা পড়বে এমন কোনো নিশ্চয়তা নেই।
হ্যাঁ, হুম হুম হুম
সেই জায়গায় দরকার হচ্ছে প্রত্যেকটা থানা এলাকা বা যে কমিশনারেট সেখানকার ডিটেকটিভ ডিপার্টমেন্ট, তাদের একটা প্রিভেন্টিভ মেজার যে এলাকার অপরাধীরা ঢুকছে কিনা, অপরাধীদের মধ্যে পুলিশের লোক থাকে, তারা সেই প্রায়ার ইনফরমেশনটা পাওয়ার ক্ষেত্রে, যেটা এর আগে আমরা বিহারের গ্যাংয়ের ডাকাতির ক্ষেত্রেও বলেছি, কোথাও ইন্টেলিজেন্স ফেলিওর, অর্থাৎ পুলিশের কাছে পর্যাপ্ত তথ্য পৌঁছচ্ছে না অপরাধীদের বিষয়ে।
হুম হুম
এবং তৃতীয় হচ্ছে আগ্নেয়াস্ত্র বাড়বাড়ন্ত।
সদ্য নির্বাচন মিটেছে, আমরা জানি যে নির্বাচন মানেই এ রাজ্যে বিভিন্ন সময় রক্তপাত হয়েছে, বিভিন্ন সময় খুনোখুনির ঘটনা, হিংসার ঘটনা ঘটেছে, কিন্তু এইবার একটা ব্যতিক্রম হিসেবে সেরকম বড় কিছু ঘটেনি। কিন্তু দুষ্কৃতীরা অনেক ক্ষেত্রেই দেখা যায় যে দুষ্কৃতীরা কিন্তু তাদের যে হাতিয়ার বা তারা অস্ত্র সেগুলোকে মজুত করে, এবং এই বছরেও দেখা গেল কিন্তু যে যেটাকে বলা হয় ব্লক রেড, অর্থাৎ এই ধরনের নির্বাচন, দুর্গাপুজো বা এই ধরনের ঘটনার আগে পুলিশ সামগ্রিক কিছু রেড চালায় এবং অস্ত্র উদ্ধার করে।
হুম
সেই অস্ত্র উদ্ধারের পরিমাণ কিন্তু রাজ্য জুড়ে খুব একটা বেশি হয়নি, অর্থাৎ দুষ্কৃতীদের হাতেই অস্ত্র থেকে গেছে, তারই ব্যবহার কোথাও দেখা যাচ্ছে।
হুম হুম
এবং সেই জায়গা থেকে সামগ্রিকভাবে অবশ্যই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্ন তোলার জায়গা তৈরি হয়ে যায় এই পরপর তিনটে ঘটনা।
একেবারেই তাই। অনেক ধন্যবাদ সিজার। কথা বলছিলাম সহকর্মী সিজার মণ্ডলের সঙ্গে। বেলঘরিয়ার শুট আউটের ঘটনা, এই গাড়ি, যে গাড়ির ছবি আপনারা এই মুহূর্তে দেখছেন টিভি নাইন বাংলার পর্দায়, এই গাড়িতে গুলি চালানো হয় ব্যবসায়ী, এই গাড়ির ভেতর এক ব্যবসায়ী ছিলেন, তাকে লক্ষ্য করে গুলি চালানো হয়, আট রাউন্ড গুলি চালানো হয়। অজয় মণ্ডল যে ব্যবসায়ীকে লক্ষ্য করে আজকে গুলি চালানো হয়, আট রাউন্ড গুলি চালানো হয়, সেই ব্যবসায়ী কি বলেছেন একবার শোনাবো আপনাদের।
তোরা পিছিয়ে দে রে ভাই।
তারপরে ওখান থেকে বেরিয়ে চলে আসলাম।
বাইকে বাইকে করে
না না না, বাইকে করে মারলো।
তারপরে তারপরে
তারপরে আর আমি তো এখানে এসে বাবুর এখানে ঢুকে গেলাম ভয়।
হ্যাঁ, কতটা আতঙ্কিত আছে
আতঙ্কিত, প্রচুর আতঙ্কিত।
কিছু আতঙ্কি নাই, রাখে না।
আমার সহকর্মী অনন্ত এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন। অনন্তই সবার আগে এই খবর ব্রেক করে, অনন্তর কাছ থেকে সবার আগে এই খবর আমরা প্রায় দর্শকরাও জানতে পারেন এই এই ভয়াবহ ঘটনা। অয়ন্ত, এই মুহূর্তে অনন্তকে আমি জিজ্ঞেস করবো, অনন্ত, এখনো পর্যন্ত এই ঘটনায় কোন কোন কিনারা পাওয়া গেছে, আদৌ কোনো কিনারা পাওয়া গেল কিনা, আর কি জানতে পারা গেল লেটেস্ট?
পুলিশ প্রাথমিকভাবে দুজনের নাম পেয়েছে।
আচ্ছা,
পুলিশ এই মুহূর্তে ঘটনাস্থলে belgharia থানার পুলিশ আছে এবং তারা এই ঘটনায় এই স্পটে তারা এসছে। যে স্পটে আমি দাঁড়িয়ে আছি এই ঘটনা ঠিক এই স্পটেই ঘটে এবং এইখানেই আট রাউন্ড গুলি চালায় এই ভলভো কালো গাড়িটাকে ঘিরে, এবং যে গুলি চালিয়েছে তারা অ্যাপাচি বাইকে করে এসেছিল, হিরো হোন্ডা অ্যাপাচি বাইক। দাদা, কোনো ইনভেস্টিগেশনে কিছু পেলেন?
সুপিরিয়ররা কথা বলবেন এই ব্যাপারে।
সুপেরিয়াররা কথা বলবেন, তারা সুপিরিয়ারদের তারা বলছেন যে সুপিরিয়াররা কথা বলবেন। যে স্থানে আমি দাঁড়িয়ে আছি সেখানে দেখো এই মুহূর্তে পুলিশ এসে পৌঁছেছে। দেখো এখান থেকে দেখো দু ভ্যান পুলিশ, এখান থেকে ঢিল ছোড়া দূরত্ব হচ্ছে থানা। আর এই যে তোমার দেখাচ্ছি যে রথতলা মোড়, এখানে রয়েছে ট্রাফিক পুলিশ। আর এইখানে প্রকাশ্য দিবালক জনবসতি, দেখো এখানে ঘন জনবসতি।
একেবারেই অনন্ত, তুমি যেরকম ছবি দেখাচ্ছ সত্যিই তাই, প্রকাশ্য দিবালোকে এভাবে গুলি চালানোর ঘটনা ঘটে গেল ব্যারাকপুরে।
আর এই প্রকাশ্য
আমি জানতে চাইবো অনন্ত, যেই দুজনের কথা বলছো, যেই দুজনের নাম প্রাথমিকভাবে উঠে আসছে, তারা কারা, তাদের পরিচয় কিছু জানা যাচ্ছে? যে দুজনের কথা প্রাথমিকভাবে এখনো পর্যন্ত উঠে আসছে।
এখনো পর্যন্ত এখনো পর্যন্ত পরিচয় জানা যায়নি। তারা ব্যারাক, হয়তো তারা ব্যারাক টিটাগড়ও থাকতে belgharia.
বেশ, অর্থাৎ এলাকার মানে আশপাশ এলাকারই দুষ্কৃতী তারা এই পরিচয় পাওয়া যাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত দুজনকে দুজনের নাম উঠে আসছে। গোটা বিষয়টা পুলিশ তৎপরতার সঙ্গে গোটা বিষয়টা তারা খতিয়ে দেখছেন এবং প্রকাশ্যে এইভাবে গুলি চালানোর ঘটনা নিয়ে খুব স্বাভাবিকভাবেই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্ন উঠছে।
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.